স্বাগত ডিবিসির সংবাদের সাথে আছি সামিয়া জানা। এবার জানাবো খবরের বিস্তারিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের ফের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন, প্রক্টর সহ কমপক্ষে ৩০ জন আহত হয়েছেন। দুপুরে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের দফায় দফায় এই ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সকাল থেকে ক্যাম্পাসের নিরাপত্তা সহ ৪ দফা দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে কর্মসূচিতে নামেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে এক সহপাঠীকে এলাকাবাসী আটকে রেখেছে এমন খবরে শিক্ষার্থীরা ২ নম্বর গেটে জড়ো হন। এ সময় এলাকাবাসীও সেখানে অবস্থান নেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে আবারও সংঘর্ষ বেঁধে যায়। একে অপরকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। দফায় দফায় সংঘর্ষে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পরে গুলি করে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষী বাহিনী। তবে ঘটনাস্থলে আসেনি কোনো আইন শৃঙ্খলা বাহিনী, নেই পুলিশ কিংবা অন্য কোনো বাহিনীর সদস্য। সংঘর্ষে পুরো এলাকায় ভাঙচুর করা হয়েছে দোকানপাট, সিসিটিভি ক্যামেরা সহ অনেক স্থাপনায়। সংঘর্ষকে ঘিরে বিশ্ববিদ্যালয় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। এর আগে গতকাল রাতে এক শিক্ষার্থীকে বাসায় ঢুকতে না দেয়াকে কেন্দ্র করে দারোয়ানের সাথে কথা কাটাকাটি হয়। পরে সে ছাত্রীর ওপর হামলার অভিযোগ ওঠে। এরপরে শিক্ষার্থী ও এলাকাবাসীর সংঘর্ষের ঘটনা ঘটে। রাতে দুপক্ষের সংঘর্ষে অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এমন একটা অবস্থা, এটা মনে হয় বস্তির বস্তির মানুষ এখানে বসবাস করতেছে।
আমাদের পুলিশ প্রশাসন তারা পুরো ব্যর্থ। তারা এখানে এসে দায় স্বীকার করতেছে যে তাদের কোনো হাতে কিছু নাই, প্রশাসন কিছু করতে পারতেছে না, প্রশাসন মানে ব্যর্থ, তারা নিরুপায়। এটা কোনো হইতে পারে?
মারামারি বা এই সংঘর্ষের ব্যাপারটা এটা আজ বা কালের ঘটনাটা, এটা অনেকদিন আগের ঘটনা। তো তার জন্য সবাই বিভিন্ন সমাধান চাচ্ছে। তারা এটার প্রশাসনের উচিত এটার স্থায়ী কোনো সমাধানে যাওয়া।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সমস্যাটা কখনো সমাধান হবে না আনটিল আনলেস এই এলাকার যে সন্ত্রাসীগুলো তাদেরকে গ্রেপ্তার করা না হয়।
এ বিষয়ে জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, ক্যাম্পাসে এই মুহূর্তের সবশেষ কি পরিস্থিতি এবং কতজন আহত হয়েছেন বিস্তারিত জানাবেন।
সামিয়া, ক্যাম্পাসের পরিস্থিতি চারপাশে এখনও উত্তপ্ত। আমরা এখন বিশ্ববিদ্যালয়ের যে গতকাল রাতে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাস্থল থেকে কিছুটা দূরে আছি, অল্প কিছু দূরে আছি জায়গা, এবং এখান থেকেই কয়েক কিলোমিটার এলাকা পর্যন্ত আসলে শিক্ষার্থী এবং এলাকাবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলছে। এখনও আপনারা পরিবেশ নিশ্চয় ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীরা এক পাশে অবস্থান নিয়েছে এবং অন্য পাশে এলাকার মানুষজন অবস্থান নিয়েছে। মূলত গতকাল রাতে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার জের ধরে সকাল 10টা থেকে 10:30 পর্যন্ত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় জিরো পয়েন্টে অবস্থান নিয়েছিল। এর পরবর্তীতে আমরা দেখেছি 10:30 থেকে 11টার মধ্যে যখন বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি সহ দুপক্ষকে শান্ত করবার জন্য তারা বিশ্ববিদ্যালয়ের যে 2 নম্বর গেট এলাকা সেখানে আসেন, এক পর্যায়ে তাদের দুপক্ষের মধ্যে আসলে সংঘর্ষের ঘটনাটি ঘটে। আমরা দেখেছি যে এলাকাবাসীর পক্ষ থেকে ইট পাটকেল সহ লাঠিসোঁটা নিয়ে শিক্ষার্থীদের উপরে নিক্ষেপ করা হয়, হামলা চালানো হয়। অন্য পক্ষে শিক্ষার্থীরা তাদের লাঠিসোঁটা বা ইটপাটকেল তারাও নিক্ষেপ করতে থাকে। তবে এখানে এলাকাবাসী এবং স্থানীয়রা যেটি বলছেন যে উদ্ভূত পরিস্থিতিতে কোনো আইন শৃঙ্খলা বাহিনী না থাকা এটি এক ধরনের আশঙ্কার বিষয়, যেহেতু দুপক্ষের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটছে, কিন্তু গতকাল রাত থেকে এখন পর্যন্ত প্রশাসনের কেউ আসলে এখানে আসেনি। ফলে এক শঙ্কার জায়গাটা তৈরি হয়েছে যে দুপক্ষকে শান্ত করবার মতো পরিস্থিতি আসলে ঠিক সেভাবে নেই। যেহেতু একটা পক্ষ, শিক্ষার্থীদের একটা পক্ষ, বলা চলে যে বৃহৎ একটা পক্ষ প্রক্টোরিয়াল বডির উপরও তারা ক্ষিপ্ত, যেহেতু এই ঘটনাটি ঘটেছে তারা এটি প্রশাসনের ব্যর্থতা হিসেবে দায়ী করছেন। যেহেতু বিশ্ববিদ্যালয়ে এই যে স্থানীয়দের সাথে বা এলাকাবাসীর সাথে এটি দীর্ঘদিনের একটি সমস্যা, পান থেকে চুন খসলেই এখানে আসলে সংঘর্ষের ঘটনাগুলো ঘটতো। তো স্থানীয়রা যেটি স্থানীয়দের সাথেই যেহেতু সংঘর্ষের ঘটনাগুলো ঘটছে এবং অন্যদিকে বিশ্ববিদ্যালয়ে যে অনেকগুলো হল রয়েছে সে হলের বাইরে যেহেতু শিক্ষার্থীদেরকে থাকতে হয়, ফলে এই আশেপাশের এলাকাগুলোতে যে সমস্ত স্থানীয়রা ভবনগুলো তৈরি করেন সেই ভবনগুলোতে, আবাসিক ভবনগুলোতে শিক্ষার্থীদেরকে ভাড়ায় থাকতে হয়। সেক্ষেত্রে যেহেতু দুপক্ষের এখানে সহ অবস্থান, সহমর্মিতা, সহিষ্ণুতার জায়গাটা থাকবার কথা, সেটি আসলে বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে সেটিতে বেশ ভাটা পড়েছে। ফলে আমরা দেখেছি যে দফায় দফায় পান থেকে চুন খসলে সংঘর্ষের ঘটনাগুলো ঘটছে এবং এখন পর্যন্ত আমাদের কাছে সবশেষ যেটি তথ্য রয়েছে, গতকাল রাতেই ঘটনায় 50-এর অধিক শিক্ষার্থী আহত হয়েছে এবং আজকে সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কামাল উদ্দিন, প্রক্টর তানভীর আলী হায়দার সহ 25 থেকে 30 জনের বেশি শিক্ষার্থী আসলে আহত হয়েছে। তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিশ্ববিদ্যালয়ের যে নিজস্ব হাসপাতাল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে পরিস্থিতি দুপক্ষই আসলে দুপাশে অবস্থান করছে, এর বিপরীতে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো তৎপরতা আসলে এখানে দেখা যাচ্ছে না। তো বলা চলে যে সব মিলে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এখনও উত্তপ্ত রয়েছে সকাল থেকে এখন পর্যন্ত। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুপক্ষের যে এলাকাবাসী এবং শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা হচ্ছে বা চলছে তার সবশেষ খবরাখবর। সামিয়া।
মুজিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র দলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মারের ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর ভোটার তালিকায় প্রথম বর্ষের শিক্ষার্থীদের অন্তর্ভুক্তের দাবিতে ছাত্রদলের অবস্থান কর্মসূচি পালনের সময় এ ঘটনা ঘটে। বেলা 10:45টার দিকে কোষাধ্যক্ষের কার্যালয়ে সালাউদ্দিন আম্মার মনোনয়নপত্র তুলতে যান, কিন্তু কার্যালয়ের ফটকে তালা থাকায় তিনি ফটকের সামনে অবস্থান নেন। এ সময় ছাত্রদলের নেতাকর্মীরা তাকে ঘিরে ধরেন। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা ও ধস্তাধস্তি হয়। ছাত্রদলের নেতাকর্মীরা সালাউদ্দিন আম্মারকে ফুটেজখোর, চাঁদাবাজের ঠিকানা, এই ক্যাম্পাসে হবে না, ভুয়া ভুয়া স্লোগান দেন। মনোনয়নপত্র না তুলে স্থান ত্যাগ করবে না বলে জানান সালাউদ্দিন আম্মার। ফটকে অবস্থান নিয়ে ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহি জানান, প্রথম বর্ষের শিক্ষার্থীদের ছাড়া এই নির্বাচন হতে দেওয়া হবে না।
সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে কর্মসূচি পালন করছে ছাত্রদল। কর্মসূচিতে ছাত্রদলের নেতাকর্মীদের কার্যালয়ের চেয়ার টেবিল ভাঙচুর করতে দেখা গেছে। এই কর্মসূচির কারণে নির্বাচন কমিশন আজকে শেষ দিনের মনোনয়ন ফর্ম বিতরণ শুরু করতে পারেনি।
দেখতে পাচ্ছি
এ বিষয়ে সবশেষ তথ্য জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মীর কাদির। মীর কাদির, এখন পর্যন্ত সেখানকার কি পরিস্থিতির সবশেষ তথ্য জানাবেন?
আমি একটু বলে রাখি, সকাল থেকেই আসলে যে ক্যাম্পাসে একটা উত্তেজনা বিরাজ করছে। সকাল ৯টা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মী তারা রাকসু কোষাধ্যক্ষের ফটকের কার্যক্রমে অবস্থান নেন। তারা বলেন যে তারা আসলে তাদের যে দাবি, তাদের সেই দাবি মানা না হলে তারা কিন্তু সেখান থেকে যাবেন না। পরে বেলা 10:45টার সময় সালাউদ্দিন আম্মার যখন এখানে আসেন মনোনয়ন ফর্ম তুলতে, তখন মূলত উত্তেজনাটা শুরু হয়। তার কিছুক্ষণ পরে কিন্তু আরো অনেক সমন্বয়ক এবং শিক্ষার্থীরা আসতে শুরু করেন। আমরা একটু জানিয়ে রাখি যে এর মাঝে প্রায় 3.5 ঘন্টা সেখানে তাদের মধ্যে এক ধরনের মানে হাতাহাতি এবং উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। সর্বশেষ 1:30 দুপুর 1:30টার সময় ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীরা সেখানে আসেন এবং সেখানেও বেশ কিছু উত্তপ্ত বাক্য বিনিময়ের পরে ছাত্রদলের নেতাকর্মীরা, একটু বিষয় জানিয়ে রাখি, এর আগে কিন্তু সালাউদ্দিন আম্মার তিনি কিন্তু তালা ভেঙে ভিতরে প্রবেশ করেন। এরপরেই কিন্তু আসলে ছাত্রদলের নেতাকর্মী তারা একটা কোষাধ্যক্ষের কার্যালয়ের এক পাশে অবস্থান নেন এবং ভিতরে কিন্তু মনোনয়ন ফর্ম তোলার যে কার্যক্রম সেটা শুরু হচ্ছে আর কি। আমরা দেখতে পাচ্ছি যে রিটার্নিং কর্মকর্তারা তারা ভিতরে প্রবেশ করছেন এবং তারা সেখানে মনোনয়ন ফর্ম তোলার যে কার্যক্রম সেটা করছেন। আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের নেতাকর্মী এবং সমন্বয়ক তারা কিন্তু ভিতরে মনোনয়ন ফর্ম তোলার জন্য ভেতরে প্রবেশ করেছেন। এদিকে আর এক পাশে ছাত্রদলের নেতাকর্মীরা তারা কিন্তু অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের নেতাকর্মীরা তারা অবস্থান, তারা বলছে তাদের দাবি দাওয়া পূরণ না হলে তারাও তাদের অবস্থান যে কর্মসূচি তারা সেটা চালিয়ে যাবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা তারা এখানে অবস্থান করছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা একটু কথা বলবো কয়েকজন ছাত্রদল নেতাকর্মীদের সঙ্গে যে আসলে তাদের দাবির বিষয়ে আমরা একটু কয়েকজন নেতাকর্মীর সাথে একটু কথা বলবো। আপনি
জামাত শিবির বা এখানে যারা আছে গুপ্ত হয়ে যারা এসেছে, তারা যে অশ্লীল স্লোগান দিয়েছে, আমরা মনে করি তারা সমকামিতার শেষ পর্যায়ে চলে গিয়েছে এবং আমরা বিশ্বাস করি এই অশ্লীল পরিবেশ নিয়ে তারা এই বিশ্ববিদ্যালয়ে বেশি দিন থাকতে পারবে না।
তারা যেটি বলছিল, তারা কিন্তু তাদের বিরুদ্ধে আসলে বিভিন্ন ধরনের বাজে স্লোগান দিয়ে তারা বলছে। একই সাথে তারা যেটি বলছেন যে আজকে তাদের যে এক দফা যে দাবি, যে সাধারণ শিক্ষার্থীদের যে ভোটার, প্রথম পর্যায়ের শিক্ষার্থীদের যে ভোটাধিকার দাবি, সেই দাবি পূরণ না হলে তারা তাদের এই কর্মসূচি চালিয়ে যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ।
মীর, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ময়মনসিংহে কৃষিবিদ ঐক্য পরিষদ ঘোষিত ৩ দফা দাবি বাস্তবায়নে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবির শিক্ষার্থীরা। বেলা ১১:৩০টার দিকে ময়মনসিংহের জব্বারের মোড়ে ঢাকাগামী হাওড় এক্সপ্রেস ট্রেন আটকে দেন শিক্ষার্থীরা। কর্মসূচির কারণে বন্ধ রয়েছে ঢাকা ময়মনসিংহ রেলপথে ট্রেন চলাচল। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিএই, বিএডিবি ও অন্যান্য গবেষণা প্রতিষ্ঠানের দশম গ্রেডের পদ কেবল কৃষিবিদদের জন্য উন্মুক্ত রাখতে হবে। সেই সাথে কোনো ডিপ্লোমাধারী তাদের নামের পাশে কৃষিবিদ লিখতে পারবেন না বলেও দাবি জানান তারা। ময়মনসিংহ শহরের জব্বারের মোড়ে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে আছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। আমরা সরাসরি বিস্তারিত জানতে সরাসরি যাচ্ছি তার কাছে। রাব্বি, বিক্ষোভরত শিক্ষার্থীরা কি বলছেন বিস্তারিত জানাবেন।
সামিয়া, আসলে কৃষিবিদ ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত যে তিন দফা দাবি রয়েছে, সেই তিন দফা দাবির বাস্তবায়নের জন্যই আজ সকাল 11:30 থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে জব্বারের মোড় এলাকা রয়েছে, সেই জব্বারের মোড়ে ঢাকা থেকে নেত্রকোনাগামী যে মহুয়া এক্সপ্রেস রয়েছে, সেই মহুয়া এক্সপ্রেস ট্রেনটি অবরোধ করে রাখে এখানকার বাকৃবি শিক্ষার্থীরা। আসলে তাদের যে দাবিটি রয়েছে, যে ডিপ্লোমাধারীদের যে অযৌক্তিক দাবি রয়েছে, সেটার প্রতিবাদে মূলত আজকে এই আন্দোলনে তারা নেমেছে এবং তারা আসলে বলছে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ডিএই এবং বিএডিসি সহ অন্যান্য গবেষণা প্রতিষ্ঠানের দশম গ্রেডের পদ কেবল কৃষিবিদদের জন্য উন্মুক্ত রাখার যে দাবি রয়েছে সেটি, এবং একই সাথে ডিপ্লোমাধারীরা যাতে কোনোভাবেই তাদের নামের পাশে কৃষিবিদ না লিখে বা লিখতে পারবে না, এই দাবিতেই মূলত আজকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু আজকের এখানে আন্দোলন করছেন। এবং সকাল 11টায় মূলত তাদের এই আন্দোলন শুরু হয় এবং সকাল 11:30টায় প্রথমে ময়মনসিংহ থেকে ঢাকাগামী হাওড় এক্সপ্রেস এবং পরবর্তীতে ঢাকা থেকে নেত্রকোনাগামী মহুয়া এক্সপ্রেস ট্রেনটি অবরোধ করে রাখে। এই জায়গায় মূলত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে জব্বারের মোড় এলাকা রয়েছে, এই জব্বারের মোড় এলাকাতে আন্দোলনরত শিক্ষার্থীরা এখানে এই ট্রেনটি অবরোধ করে রেখেছে, যার কারণে এখানে যথেষ্ট যানজটের সৃষ্টি হয়েছে। শিক্ষার্থীরা এখন পর্যন্ত শিক্ষক অথবা উপাচার্য, সেই সাথে তাদের প্রক্টরের কাছ থেকেও কোনো ধরনের সুরাহা বা কোনো ধরনের মন্তব্য না পাওয়ায় কিন্তু এই অবরোধের সময়ও দীর্ঘ হচ্ছে। এখানে একাধিকবার শিক্ষার্থীদের সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কথা বলার চেষ্টা করা হয়েছে। এখন পর্যন্ত আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা কথা বলার চেষ্টা করছেন, কিন্তু আসলে তাদের যে বক্তব্য সেটি আমরা যেটা জানতে পেরেছি যে এই জায়গাটাতে আসলে তাদের দাবি না মানার আগ পর্যন্ত আসলে তারা এই অবরোধ তুলে নেবেন না বলেও জানিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। সামিয়া, এই ছিল আমার কাছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ খবর।
রাব্বি, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের প্রচারণা চলছে। প্যানেলভুক্ত স্বতন্ত্র প্রার্থীরা ক্যাম্পাসের বিভিন্ন স্থানে চালাচ্ছেন ভোটের প্রচার। নির্বাচন ঘিরে বড় ধরনের কোনো শঙ্কা না থাকলেও চলমান ক্লাস ও পরীক্ষার কারণে এখন পর্যন্ত পুরোপুরি জমে ওঠেনি প্রচারণা। বৈরী আবহাওয়া উপেক্ষা করে ক্যাম্পাসের বিভিন্ন হল ও সড়ক ঘুরে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময়ের মাধ্যমে ভোট প্রার্থনা করেন প্রার্থীরা। তুলে ধরেন নিজেদের পরিচয় ও প্রতিশ্রুতি। ক্যাম্পাসে নির্বাচনী কৌশলের অংশ হিসেবে স্বতন্ত্র সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এখন পর্যন্ত ঘোষণা করা হয়েছে ৭টি প্যানেল।
আমরা নির্বাচনী প্রচারণায় অনেক সাড়া পাচ্ছি, শিক্ষার্থীরা অনেক আগ্রহ দেখাচ্ছে।
ভালো একটা পজিটিভ ভাইব পাচ্ছি আমরা এবং আমরা কাল থেকেই আমাদের জার্নিটা শুরু করেছি এবং আমাদের যে ভোটাররা আছেন এবং তারা সবসময় আমাদেরকে পজিটিভলি দেখছেন।
বিভিন্ন ফ্যাকাল্টিতে যাচ্ছি, আগামীকাল থেকে আমরা হলে হলে মুভ করব, আমরা ডিপার্টমেন্টে যাব।
নারীদের প্রচারণার ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো সংখ্যা করছি না, কারণ এখন পর্যন্ত খুবই সুন্দর একটা পরিবেশ আছে।
সবগুলো ডিপার্টমেন্টে কিন্তু টানা ক্লাস চলতেছে এবং টিউটোরিয়াল উইক চলতেছে। তো আমরা আসলে এই বিষয়টি নিয়ে আসলে খুবই উদ্বিগ্ন।
ডাকসু নির্বাচনের প্রার্থীদের প্রচারণায় সরগরম ঢাবি ক্যাম্পাস। ভোটের প্রচারের আরও তথ্য নিয়ে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ক্যাম্পাসে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা কেমন দেখছেন জানাবেন।
সামিয়া, আজ সকাল থেকে যদি বলি, সকাল থেকেই কিন্তু বিভিন্ন প্যানেলের প্রচার প্রচারণা চলছে এবং আমরা সাধারণ যে শিক্ষার্থীদের দেখেছি আজ ৫৭টি ডিপার্টমেন্টেই কিন্তু পরীক্ষা চলছে। বিশেষ করে বিজ্ঞান অনুষদের সকল বিভাগেই কিন্তু আজ পরীক্ষা চলছে। তাই কিন্তু পরীক্ষার পরবর্তী সময়ে আমরা দেখেছি অধিকাংশ শিক্ষার্থীর হাতেই বিভিন্ন লিফলেট এবং বিভিন্ন প্রচারণীর যেসব মাধ্যমগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা বেরিয়েছেন। এবং তার পাশাপাশি যদি বলি, প্রার্থীরাও চেষ্টা করছেন ভোটারদের কাছে পৌঁছে যাওয়ার। তবে আজ সকালে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের অর্থাৎ ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলটির জিএস প্রার্থী এস এম ফরহাদের বিরুদ্ধে কিন্তু আজ একটি রিট করা হয়েছে এবং সেই রিট নিয়ে কিন্তু তার প্রার্থিতা বাতিলের জন্য রিট করা হয়েছে। সেই রিট নিয়ে কিন্তু আজ সকাল থেকেই ক্যাম্পাসে সরগরম এবং ডাকসু কেন্দ্রিক বিভিন্ন আলোচনা কিন্তু আমরা দেখছি। এবং কিছুক্ষণ আগে রিটকারী যে প্যানেলটি অর্থাৎ অপরাজেয় ৭১ অদম্য ২৪ যে প্যানেল থেকে রিট করা হয়েছে, ফাহমিদা যিনি রিট করেছেন তিনি কিন্তু কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করেছেন এবং তিনি বলেছেন যে গত কয়েক বছর ধরে আসলে ফরহাদের যে কার্যবিধি সেটি তিনি ৭১ বিরোধী হিসেবে প্রশ্ন করেছেন প্রথমত, এবং দ্বিতীয়ত তিনি কিন্তু বলেছেন যে ছাত্রলীগের সাথেও ফরহাদের একটি সম্পৃক্ততা নিয়ে তিনি অভিযোগ করেছেন। তবে কিছুক্ষণ আগে অর্থাৎ মাত্র কিন্তু ছাত্র শিবিরের যে প্রেস কনফারেন্সটি রয়েছে সেটি শেষ হয়েছে এবং ফরহাদ কিন্তু সাংবাদিকদেরকে, গণমাধ্যমকে আসলে জানিয়েছেন যে আইনি যেহেতু একটি প্রক্রিয়া, আইনি প্রক্রিয়ার মাধ্যমেই তারা এর ফলাফলের অপেক্ষা করবেন এবং শুধুমাত্র তাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য, অর্থাৎ ছাত্র শিবিরের এই প্যানেলকে প্রশ্নবিদ্ধ করার জন্যই তাদের চরিত্র এবং বিভিন্ন ট্যাগিং এর রাজনীতিটা শুরু হয়েছে। আজ সামিয়া, সারাদিন কিন্তু এই ধরনেরই একটি পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি ডাকসু নির্বাচন কেন্দ্রিক ঢাবি ক্যাম্পাসে।
স্বর্ণা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আগামী নির্বাচন আয়োজন নিয়ে নির্বাচন কমিশনের কোনো ঘাটতি দেখছেন না বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী। তবে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তিনি। রবিবার দুপুরে রাজধানীর নির্বাচন ভবনে দুই কমিশনারের সাথে বৈঠক শেষে কথা বলেন রিজভী। প্রায় এক ঘন্টা বৈঠক শেষে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর নানা বক্তব্য থাকতে পারে, তবে বিএনপি পিআর পদ্ধতির চ্যালেঞ্জ নানা সময় তুলে ধরেছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার নিরপেক্ষ তদন্ত দাবি করেন রিজভী।
নির্বাচন যে হবে, সে হওয়ার ক্ষেত্রে এর যে অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয় তো আমাদের এখনো সংশয় রয়েছে যে আসলে এটা কতটুকু হওয়া সম্ভব বা কতটুকু করা যায়, এই নির্বাচন কমিশনের সেই সক্ষমতা রয়েছে কিনা। বিভিন্ন স্তরে স্তরে দোসররা বসে আছে, তারা নানাভাবেই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে বিঘ্নিত হয় এবং সুদূর প্রসারী ষড়যন্ত্রের সাথে যুক্ত রয়েছেন।